আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানাবো থোর ছক্কা। চলুন দেখে নিই থোর ছক্কা বানানোর জন্য কি কি লাগবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছিলাম সর্ষে ও কাঁচা লঙ্কা ফোড়ন। এরপর আমি আলু আর কুমড়ো ছোট ছোট করে কেটে তারপর সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম খানিকটা হাফ বয়েল করা থোর আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, মিষ্টি, মিষ্টির জন্য দিয়েছি চিনি, দিয়ে ভালো করে কষতে হবে। আর এর মধ্যে আর কিছুই তেমন কিছু লাগে না, শুধুমাত্র এইটুকুনি উপকরণ দিয়েই দারুণ টেস্টের তৈরি হয়ে যায় থোর ছক্কা। এইভাবে ভালো করে কষে ঢাকা দিয়ে সামান্য জলও দেওয়া যেতে পারে। এরপর কষা হয়ে গেলে তৈরি হয়ে যাবে থোর ছক্কা। এর জন্য আমি আরেকটুখানি এর মধ্যে ছোলাও অ্যাড করেছিলাম, কাঁচা ছোলা আমি অ্যাড করেছিলাম। ভীষণ টেস্টি হয়, আপনারাও বানিয়ে দেখতে পারেন।